কি বলছেন 10 নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের mainotary সেলের অঞ্চল সভাপতি sirajul islam, দেখানোর চেষ্টা করছি। সিরাজুল বাবু, এই সভা করার উদ্দেশ্যটা কি রয়েছে?
আমাদের পশ্চিমবাংলার সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 30 তারিখে আমাদের কেন্দ্রীয় সরকারের যে একটা আমাদের ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে যে বিল একটা আনার চেষ্টা করা হচ্ছে ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে, সেই বিল বাতিলের দাবিতে আমরা দিদির নির্দেশ এবং আমাদের রাজ্য প্রেসিডেন্ট মোশাররফ হোসেন এবং জেলা প্রেসিডেন্ট আমাদের আছে রাইহান সাহেব, এদের নির্দেশে আমরা একটা আজকে দলীয় কার্যালয়ে আমরা Kaliyaganj ব্লক তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে প্রস্তুতি সভা করলাম আমরা, এবং রানী রাসমণি রোডে আমরা Kaliyaganj থেকে যাতে বেশি সংখ্যক মানুষ যেতে পারি এই নিয়ে আলোচনা সভা ছিল।
প্রতি বছর তো 6 তারিখ হতো, 6 ডিসেম্বর হতো, এবার
এবার কেন্দ্রীয় সরকার যেহেতু একটা ওয়াকফ এর বিরুদ্ধে যে বর্বরোচিত বিল আনার চক্রান্ত করছে, সেই 6 তারিখকে এগিয়ে দিয়ে আমাদের দিদির নির্দেশে রানী রাসমণি রোডে একই দিনে এবার সেখানে বিক্ষোভ প্রদর্শন এবং সংহতি সভা একই সঙ্গে পালিত হবে।
বর্তমানে রাজ্য সভাপতি কে রয়েছেন মাইনরিটি সেলের?
আমাদের রাজ্য সভাপতি আছেন সফল বিধায়ক ইটাহারের কাজের মানুষ সম্মানীয় মোশাররফ হোসেন সাহেব।
শুনলাম ওনাকে আবার আরও ডেজিগনেশন বাড়া হলো।
ওনাকে আজকে দিদি স্পোক পার্সন ঘোষণা করেছেন, মুখপাত্র, দলীয় মুখপাত্র। আমরা দিদিকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনাদের জেলা সভাপতি ও ব্লক সভাপতি কি রয়েছে?
আমাদের জেলা সভাপতি রাইহান সাহেব আছে এবং উনি আজকে আমাকে মেসেজ করেছে, গ্রুপে মেসেজ দিয়েছে আমাদের মাইনরিটি ব্লক গ্রুপে, এবং আমাকে ফোন করে বলেছে, আমাদের আরও ফোন করে বলেছে, জানি না নেতৃত্বকে, এবং গ্রুপেও দিয়েছে যে Kaliyaganj ব্লকে আপাতত কোনো মাইনরিটি ব্লক কমিটি থাকলো না, সেটাকে ডিজলভ করা হলো। আপাতত আমরা অঞ্চল সভাপতি যারা আছি আমরা সবাই একসঙ্গে মিলিতভাবে এবং ইমাম মুয়াজ্জিন যারা আছেন আমাদের ইমাম মুয়াজ্জিনরা এবং আমরা মাইনরিটির অঞ্চল সভাপতিরা একত্রিতভাবে আমরা 29 তারিখে কলকাতায় যাব।
কিরকম টার্গেট রয়েছে কলকাতা যাওয়ার?
আমাদের 200 জনের টার্গেট আছে Kaliyaganj থেকে।
আচ্ছা, আপনাদের মাইনরিটি সেলের Kaliyaganj ব্লক সভাপতি কে ছিলেন?
এখানে আমাদের সম্মানীয় খাবিরদা ছিলেন, আপাতত উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, আপাতত ডিজলভ করেছে কমিটিটাকে, আপাতত সে কোনো কমিটি নেই। এখন আমরা একটা নেতাহীন কমিটিভাবেই আমরা কলকাতায় যাচ্ছি।
একটা সবার দেখলাম চিন্তা ভাবনা, আপনাকে ব্লক সভাপতি টার্গেট নিয়েছে, কি বলবেন? যদি আপনাকে সভাপতি করা হয় তাহলে কি বলবেন?
দল, আমি কিছু বলবো না, দল যেটা সিদ্ধান্ত নেবে। আমাদের Kaliyaganj এর নেতৃত্ব আছে আমাদের মাথার উপরে আমাদের সর্বজন বিদিত নেতা নিতাই বৈশ্য এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সফল সভাপতি বাপ্পাদা আছে, রামদেব সাহানি আছে, লতা সরকার আছে, এরা নেতৃত্ব, তপনদেব সিংহ, অসীম ঘোষ, এরা যা সিদ্ধান্ত নেবে আমাদের এখানে দলীয় নেতৃত্বরা সেটাই সিদ্ধান্ত।
আপনাকে এই পদটা দেওয়া হয় তাহলে কি আপনি সঠিকভাবে সামাল দিতে পারবেন?
দল যদি আমাকে যোগ্য মনে করে এবং দল যদি আমাকে দায়িত্ব দেয়, আমি এটুকু বলতে পারবো ন্যায় নিষ্ঠার সঙ্গে 100% আমি পালন করব, দলের একনিষ্ঠ সৈনিক হয়ে আমি কাজ করব, এটুকুই বলতে পারি।
তাহলে আজকে তাহলে বলতে পারি আপনার নির্দেশে কালিয়াগঞ্জে প্রত্যেকটা অঞ্চল থেকে সবাই এসেছেন সভাপতিরা।
না, আজকে আমি সবাইকে আহ্বান করে ডেকেছি, কিন্তু আমরা সবাই একসঙ্গে সবার নেতৃত্বে আমরা যাচ্ছি কলকাতা। আমি ব্যক্তিগত এই মুহূর্তে কাউকে ব্যক্তিগতভাবে না।
আপনার নামও পরিচয়?
আমার নাম sirajul islam, আমি মালগাঁও অঞ্চল মাইনরিটি সেলের সভাপতি।
আচ্ছা, কারা কারা উপস্থিত হয়েছেন আপনারা এখানে?
আমার এখানে মোটামুটি 7টা অঞ্চল সভাপতি মাইনরিটির উপস্থিত হয়েছে, 7 জন। যেহেতু বরুণা অঞ্চলে আমাদের স্পেসিফিক কেউ অঞ্চল সভাপতি নেই, সেই 7 জন যারা ছিল 7 জনই উপস্থিত হয়েছে আমাদের এখানে একসঙ্গে। এবং ইমাম মুয়াজ্জিনের যারা প্রতিনিধি আছেন এই আমাদের কালিয়াগঞ্জ ব্লকে, তারাও এখানে উপস্থিত হয়েছেন। আমরা সকলে একসঙ্গে সহমত পোষণ করলাম এবং আমরা একসঙ্গে 29 তারিখে বিশাল জমায়েত করে কলকাতায় যাচ্ছি।
পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের mainotary সেলের পক্ষ থেকে বিক্ষোভ এবং প্রতিবাদ সভা হতে চলেছে কলকাতার রানী রাসমণি রোডে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. উত্তর দিনাজপুর Kaliyaganj এর উত্তর চিলালপাড়া অবস্থিত তৃণমূল কংগ্রেসের ব্লক পার্টি অফিস প্রাঙ্গণে এই প্রস্তুতি সভাতে তৃণমূল কংগ্রেসের নেতা sirajul islam জানালেন, বর্তমানে Kaliyaganj mintari সেলে যিনি ব্লক সভাপতি ছিলেন তাকে ডিজেবল করা হয়েছে এবং এটাও জানালেন নেতাহীন কমিটি করে এইবার কলকাতার উদ্দেশ্যে 29শে নভেম্বর যাওয়া হবে। বর্তমান তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের ব্লক সভাপতি আব্দুল খাবির তিনি জানালেন, এই ধরনের মেসেজ এখনও আমার কাছে আসেনি বা চিঠি এখনও পাইনি। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিতাই বৈশ্য জানিয়েছেন, জেলা ও ব্লক কমিটি এখনও গঠন হয়নি, এখনও আমাদের কাছে এখনও মেসেজ এ ধরনের আসেনি। সমস্ত দর্শককে ধন্যবাদ। আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন hars news.